নমস্কার বন্ধুরা, মিক্সড ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সাধারণ এবং খুব সিম্পল এবং লাইট একটি খাবার আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একদমই ঠিক ধরেছেন বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি ফেনা ভাত। গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে এবং কিছু সবজি দিয়েই এই ফেনা ভাতটা বানাবো। আর রেগুলার যখন আমরা রিচ খাবার খেতে খেতে বোর ফিল করি, তখন কিন্তু এক আধ দিন কিন্তু এরকম ফেনা ভাত খেতে বেশ ভালো লাগে। শরীরের জন্যও কিন্তু ভীষণই উপকার আর খুব হেলদিও বটে। তো চলুন এই ফেনা ভাত বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি এবং আমি কিভাবে বানাচ্ছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে সবজির মধ্যে আছে দেখুন আলু ডুমো করে কাটা, এখানে পটল নিয়েছি, ঝিঙে নিয়েছি, আর আছে গাজর, সঙ্গে আছে গোবিন্দভোগ চাল আর আছে মুগ ডাল। এবার এই সমস্ত কিছু পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি আর চাল ডালটাকেও পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে আমি কড়াই জল চাপিয়ে দিয়েছি। জলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালটা দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি এখানে গোবিন্দভোগ চাল। তো এখানে মুগ ডালটা খুব সরু মুগ ডাল, যেটাকে সোনা মুগ বলে, আমি সেই মুগ ডাল দিয়েছি। সেজন্য কিন্তু চাল এবং ডাল একসাথেই আমি দিয়ে দিলাম, দুটোই সেদ্ধ হতে প্রায় সমান টাইম লাগবে। এবার আমি এখানে যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, যেমন আলু আর গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য আলু গাজরটা এর সাথে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করবো আর ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন ফুটে গেছে। আর এবার আলুটা যখন প্রায় 40-50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে তখন এখানে পটল আর ঝিঙেটা দিয়ে দেবো। যেহেতু ঝিঙে এবং পটল নরম সবজি, সেজন্য একটু শেষে কিন্তু এগুলো অ্যাড করতে হবে। যে সবজির যেরকম সময় লাগে সেরকমভাবেই কিন্তু এগুলো অ্যাড করতে হবে। এখানে আমি আমার পছন্দের মতো সবজি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজি দিতে পারেন। দেখুন যখন চাল ডাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে কোনো ঢাকা চাপা দিচ্ছি না, কারণ ঢাকা চাপা দিলে উতলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর মুগ ডাল এবং গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, সেজন্য আমি ঢাকা ছাড়াই করছি। এবার ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর চাল ডাল কিন্তু এবার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। এখানে 1 থেকে 1.5 চামচের মতো ঘি দেওয়া যায়, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, কমও করতে পারেন। আসলে এখানে পরিমাণের ওপর ডিপেন্ড করে কতটা ঘি দেবেন।
এবার নাড়াচাড়া করে নিলাম, ঘিটা মিশিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দিলে যেমন ফ্লেভার আসবে সেরকম কিন্তু হালকা একটা স্পাইসি ভাব থাকবে, অর্থাৎ ঝাল ঝাল ভাব থাকবে, খেতে কিন্তু অপূর্ব লাগবে। এবার দেখুন এটা আমি 2 থেকে 3 মিনিট রেখে দেব। তারপর এবার একটা প্লেটের মধ্যে রেডি করে নিচ্ছি পরিবেশনের জন্য। আর এরকম আমি একটু হালকা লিকুইড রেখেছি, এটা কিন্তু আর একটু ঘন হবে, একেবারে কিন্তু শুকনো হবে না। আপনারা চাইলে আরও শুকনো করে নিতে পারেন, তবে এইটা কিন্তু বেশ খেতে টেস্ট হয়, চামচ দিয়ে তুলে খেতে অপূর্ব লাগে। এর সঙ্গে কিন্তু আর সেরকম বিশেষ কিছুই লাগে না। তো আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো আপনারা আলু সেদ্ধ কিংবা ডিম সিদ্ধ করে নিতে পারেন। আর এটি যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তো আপনারা নিরামিষ দিনও এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।